নমস্কার বন্ধুরা, আমি রত্না, Ratnar Paakshala-য় আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আজও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সঙ্গে। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, ফেসবুক, ইনস্টাগ্রাম লিংক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, চাইলে ওখান থেকে আমাকে আপনারা ফলো করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
বন্ধুরা, এখানে আমি কচুর শাক নিয়ে নিয়েছি। শাকটাকে প্রথমে ধুয়ে তারপরে আমি কেটে নিয়েছি। আর নিয়েছি ছোলা। ছোলাটাকে কিন্তু আমি 5-6 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। ছোলা আর কচুর শাকটাকে এবার আমি সেদ্ধ করে নেব। শাকটা সেদ্ধ করার সময় কিছুটা পরিমাণ নুন আমি দিয়ে দেব।
কচুর শাকটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। এবার কচুর শাক রান্নার জন্য কি কি লাগছে এই দেখুন, এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, কাঁচা লঙ্কা কুচি নিয়েছি, রসুন কুচি, আর নিয়ে নিয়েছি চিংড়ি মাছ। আজ আমি কচুর শাকটা চিংড়ি মাছ দিয়েই রান্না করব। প্রথমে কিন্তু চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। এবার পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন দিয়ে ভেজে নেব। ভালো করে মেখে নেব। এবার কড়াইতে তেল দিয়ে দেব। তেলের উপর সামান্য পরিমাণ নুন দিয়ে দেব। তেলটা গরম হয়ে এসেছে, তেলের উপর চিংড়ি মাছটা দিয়ে দেব, দিয়ে ভেজে নেব। চিংড়ি মাছটা ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা হয়ে এসেছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দেব। একই সঙ্গে রসুন কুচি দিয়ে দেব। পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব।
এখানে কিন্তু ফোড়নে আমি জিরে দিয়েছি, আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। আজ আমি চিংড়ি মাছ দিয়ে করব, তাই আমি জিরে ফোড়ন দিয়েছি। নিরামিষ হলে পাঁচ ফোড়ন দিয়ে করলে ভালো লাগে। এদিকে ছোলা আর কচুর শাক একসঙ্গে আমি সেদ্ধ করে রেখেছি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কা দিয়ে দেব। এবার দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। কচু শাক সেদ্ধ করার সময় আমি নুন দিয়েছি, তাই অল্প পরিমাণ নুন দিয়ে দেব। আর দিয়ে দেব সামান্য পরিমাণ শুকনো লঙ্কার গুঁড়ো। ভালো করে মিশিয়ে নেব মশলাটাকে। মিশিয়ে এবার কচুর শাক দিয়ে দেব। গ্যাসটাকে বাড়িয়ে প্রথমে আমি 10 মিনিট কচুর শাকটাকে রান্না করে নেব, না হলে কিন্তু কচুর শাক থেকে জল বেরিয়ে যাবে। বারবার করে কচুর শাকটাকে নাড়িয়ে নিতে হবে, না হলে কচুর শাকটা নিচে লেগে যাবে। 10 মিনিট ভালো করে কচুর শাকটাকে রান্না করে নিয়েছি। এবার গ্যাসটাকে একটু কমিয়ে দিয়ে আরো 10 মিনিট রান্না করে নেব। এবার কচুর শাকের মধ্যে চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে দেব পরিমাণ মতো একটু চিনি। কচুর শাকে দেখবেন একটু চিনি না দিলে খেতে কিন্তু ভালো লাগে না। ভালো করে নাড়িয়ে নেব। এবার গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে কচুর শাকটাকে আরেকটু রান্না করে নেব। এই দেখুন, কচুর শাকটা রান্না করতে করতে কিন্তু অনেকটাই কমে গেছে। কচুর শাকের যে জলটা বেরিয়েছিল জলটাও শুকিয়ে গেছে। কচুর শাকটা কিন্তু আমার রান্না হয়ে গেছে। এবার নামাবার আগে হাফ চামচ ঘি দিয়ে দেব। ঘি দিলে দেখবেন একটা সুন্দর গন্ধ বের হয়। একটু নাড়িয়ে নেব। কচুর শাক আমার রান্না হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। প্লেট নিয়ে নিয়েছি, এবার কচুর শাকটাকে নামিয়ে নেব। এই দেখুন, নামিয়ে নিচ্ছি।
এই দেখুন বন্ধুরা, কচুর শাকটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি। আমি যেভাবে বানিয়েছি আপনারা সেইভাবে বাড়িতে বানাবেন, বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর হ্যাঁ বন্ধুরা, আমার চ্যানেলটিতে যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। বন্ধুরা, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে।